ছাট গুড়িয়াহাটি নাগরিক সমাজের পক্ষ থেকে পানীয় জলের দাবিতে ডেপুটেশন প্রদান Coochbehar জেলা শাসকের করণে। জানা গেছে যে দীর্ঘদিন যাবৎ তারা পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বা জনস্বাস্থ্য কারিগরি দফতরের আধিকারিককে বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। সমস্যার সমাধানের বদলে শুধু প্রতিশ্রুতিই মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। এখানে প্রায় চার হাজার পরিবার বসবাস করেন। পানীয় জলের অভাবে তাদের নিত্যদিনের অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ। ওই এলাকায় যে সকল পরিবার রয়েছে, ওই এলাকার বাসিন্দাদের অধিকাংশই পেশায় দিনমজুর। তাদের পক্ষে পানীয় জল কিনে খাওয়া শুধুই অসম্ভবই নয়, কষ্ট কল্পনাও বলা যায়। ওই এলাকার নাগরিকদের দাবি, অবিলম্বে পানীয় জলের রিজার্ভার চালু করতে হবে। সেই সঙ্গে তাদের প্রতিটি পরিবারকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে হবে। এই এক দফা দাবিকে সামনে রেখে ছাট গুড়িয়াহাটি এলাকার নাগরিকরা একত্রিত হয়ে জেলাশাসকের কাছে তাদের স্মারকলিপি প্রদান করেন। এদিন জেলাশাসকের কাছে স্মারকলিপি জমা দিতে আসা বাসিন্দা নিরঞ্জনম রায় কি বলেছেন শুনুন।
ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে ডেপুটেশনটা দিয়েছি। ঘটনা হচ্ছে, অনেক দিন যাবৎ আমরা ডিএম, এসডিও সদর, বিডিও এবং ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকেও একাধিকবার আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের ছাটগুড়িয়াটিতে পানীয় জলের খুব সংকট, অনেক দিন যাবৎ সেখানটায় রিজার্ভার তৈরি হয়ে বসে পড়ে আছে। সাথে সাথে আমরা দেখছি বিভিন্ন বাড়িতে হাউস কানেকশনও দেওয়া হয়েছে, কিন্তু পানীয় জল আমরা পাচ্ছি না। আমরা বারবার বলার পরেও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের ডেপুটেশন নিতে পেয়েছি, আমাদের ডেপুটেশন নিতে অস্বীকার করে। প্রশাসনের কাছে আমরা বারবার দাবি জানিয়েছি যে আমরা যাতে খুব তাড়াতাড়ি পানীয় জলটা পাই। আমাদের পথ অবরোধের কর্মসূচি ছিল, আইসি Coochbehar পুলিশ স্টেশন এবং ডিএসপি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনারা পথ অবরোধের কর্মসূচি প্রত্যাহার করুন, খুব দ্রুত আমরা পানীয় জলের ব্যবস্থা করব, প্রশাসনের পক্ষ থেকে করা হবে। আমরা তাই তখন পথ অবরোধের কর্মসূচি প্রত্যাহার করে নিই এবং আগামী দিনে আমরা আশা করছি, একটু আগে আমাদের ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার সাহেব বললেন যে এডিএমডির সাথে আমরা দেখা করব, উনি সেই ব্যবস্থা করে দিবেন। আমরা আশা করছি যে প্রশাসন খুব দ্রুত পদক্ষেপ নিয়ে পানীয় জল যাতে ছাটগুড়িয়াটিবাসী তাড়াতাড়ি পায় তার ব্যবস্থা হবে। তা যদি না হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে পথে যেতে বাধ্য হব।
আপনার নাম কি দায়িত্বটা?
নিরঞ্জন রায়।
তারা জানান, যদি তাদের দাবি মানা হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হতে বাধ্য হবেন। Coochbehar জেলাশাসকের করণ ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.